আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ছন্দের ভিতর দিয়ে বলবো, এটা ইউটিউব, বেশি ওয়াজ করা যাবে না। পিয়ারে মুসলমান, আল্লাহ পাক আমাদের দুনিয়ায় বানিয়েছেন জোড়া জোড়া করে স্বামী স্ত্রী রূপে, এই দুনিয়াকে সাজাবার জন্য। তাদের থেকে আবার আল্লাহ বাচ্চা দান করেন। আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহর উদ্দেশ্য একটাই। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি জিন ইনসান বানাতাম না, আমি আল্লাহ এই জন্য বানিয়েছি আমার ইবাদত বান্দেগীর জন্যে। তাই আল্লাহ বানিয়েছেন। আর সেই স্বামী স্ত্রীর সংসারে যদি সুখ হয়, তাহলে জান্নাতের মতন দুনিয়াতেই থাকতে পারে। তাই কবি বললেন, স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটি নয়, স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটি নয়। এই মিলনে, এই মিলনে জেনে রেখো আল্লাহ খুশি হয়। স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটি নয়। কি বললেন কবি? আদমে আল্লাহ ভাইরে যখন এসুখ ছিল না, আল্লাহ ভেবে নিজের মনে গড়ল মা হাওয়া, গড়ল মা হাওয়া। আদম হাওয়ার মিলনেতে জান্নাতে হয় সুখ সঞ্চয়। স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটি নয়। চাহাত আল্লাহ দিও মোদের আদম পরীক্ষা করে, আদম পরীক্ষা করে। আল্লাহ ভুলে যায় যদি কেউ সেইটুকু পাওয়ার তরে।
সেইটুকু পাওয়ার তরে সব সুখের মাঝে থেকে রে ভাই রাখো আল্লাহর ভয়। স্বামী স্ত্রীর মধুর মিলন কম কথাটা নয়, স্বামী স্ত্রীর মধুর মিলন কম কথাটি নয়। কেন এ মিলন ভাই এমন মিলন, যে পারে যাতে এই মন ধন্য হবে মানব জীবন, পায় যে সে অমূল্য রতন। ওই মধুর মিলনে, মধুর মিলনে গুলজার তুমি বিশ্ব করো জয়। স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটা নয়। কারণ দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না। তাহলে মরার কথা মাথায় রাখতে হবে আর সেইভাবে চলতে হবে। কেন? আরে জীবনে যখন আছে তোমার মরণ হবে, ভুলো না। আজরাইলে আজরাইলের কাছে কোনো টাল বাহানা চলবে না। জীবনে যখন আছে তোমার মরণ হবে, ভুলো না। করবে তোমার জানটি কবজ কঠিন হাতে আজরাইল, সারা বদন ফোড়া হবে, টুকুরো টুকুরো হবে দিল, টুকুরো টুকুরো হবে দিল। আধার গোরয়, আধার গোরয় হবে তোমার কিয়ামতে তাকে আস্তানা। জীবনে যখন আছে তোমার মরণ হবে, ভুলো না। আজরাইলের কাছে কোনো টাল বাহানা চলবে।
না। জীবনে যখন আছে তোমার মরণ হবে ভুলো না। যখন মৃত্যু হয়ে যাবে, কাঁদিবে তোমার বিবি বাচ্চা, কাঁদবে যত আপন জন, কাঁদবে যত আপন জন, কাঁদবে তুমি সে কান্না কেউ শুনতে পাবে না তখন, শুনতে পাবে না তখন। বলবে তুমি কাতর কণ্ঠে, বের করো না ঘর হতে, বের করো না ঘর হতে, পরিবারের সঙ্গে আমায় দাও দয়া করে রেখে, দাও দয়া করে রেখে। মুর্দা বলতে থাকে, কিন্তু জ্যান্ত মানুষরা শুনতে পায় না। তাই কবি বললেন, কারুর কানে, কারুর কানে এ আর্তনাদ আদৌ প্রবেশ করবে না। জীবনে তোমার আছে যখন মরণ হবে ভুলো না। আজরাইলের কাছে কোনো টাল বাহানা চলবে না। জীবনে যখন আছে তোমার মরণ হবে ভুলো না। এসব কথা মনে করে সংসারে যেন শান্তি থাকে, তাই কবি বলেছেন, স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটি নয়, এই মিলনে রেখো জেনে ওরে আল্লাহ খুশি হয়। স্বামী স্ত্রীর মধুর মিলনে কম কথাটা নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।